হাই গাইস, আমি আছি গাবতলীতে। আজকে যাবো হলো সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের এক পপুলার বাস এসআই হলো এন্টারপ্রাইজ। চলেন। এসআই বাসটি মানে দশটা আসার কথা ছিল, আসতে হলো চল্লিশ মিনিট, আপনার পঞ্চাশ মিনিট লেট করে, কারণ রাস্তা অনেক বেশি জ্যাম ছিল। তো আজকে এই বাসে হলো ট্যুর করব।
অবশেষে বাসটি হলো গাবতলী পার করতেছে। আর আজকের এই সুন্দর একটি বাস জার্নির সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, কারণ এর আগে আমি এরকম ভিডিও কখনো বানাই নাই। এটা আমার লাইফে first time video, bus journey video. আসলে ভিডিওটা কেমন হবে আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সাভারের কাছাকাছি আছি, সাভার ক্যান্টনমেন্ট এলাকাতে। আর এসআই বাসে এখন ভ্রমণ করতেছি। আমি ড্রাইভার মামার পাশে বসছিলাম। আর এটা হলো সেই সাভার ক্যান্টনমেন্ট মার্কেটটি। আর সাভার ক্যান্টনমেন্ট মার্কেট এটা, এটার অতিক্রম করার পরে আশুলিয়ার কাছে চলে যাব। আর রাস্তাঘাট আসলে অনেকদিন ধরে হলো জ্যাম ছিল, এই যে জ্যামের ভিতরে একটা পড়ে গেছি। এই জ্যামের কারণে বাস আসতে অনেক বেশি লেট। জানি না জ্যামটা কখন ছাড়বে, অনেকক্ষণ ধরে বসে আছি। আশা করছি জ্যামটা অনেক বেশি তাড়াতাড়ি মানে ছেড়ে দিবে। তো সবাই বলতেছি এলো অবস্থা। এখন জ্যামটা ছাড়তেছে, মানে পিঁপড়ার মতো গাড়ি যাইতেছে, মানে জ্যামে যখন থাকে। আর আর্মিরা হলো এই যানজট নিয়ন্ত্রণটা করতেছে, যেন রাস্তাটা চলাচলটা একদম ইজি হয়ে যায় গাড়ি ঘোড়ার জন্য। আর প্রচুর পরিমাণে বৃষ্টি, যেই সাভার আশুলিয়াটা পার হয়ে গাজীপুরটা পার হয়ে কালিয়াকুরের মাঝখানে আসলাম, তখন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে গাড়ি চালাইতেছে, আর আমি সামনে শুধু ভিডিও করার জন্য বসে আছি। এখন জুই জুথি ফিলিং স্টেশন, এখন মির্জাপুরে আছি। এই মির্জাপুরে হলো সিরাজগঞ্জের যত বিলাসবহুল বাসগুলো আছে, এসআই আছে, ওভি আছে, স্টারলিট আছে, তো এরা সবাই এই জুইজুতি পেট্রোল পাম্পে এসে গাড়ি স্টপেজ দেয়, এমনকি গাড়িতে পেট্রোল ভরে।
অবশেষে প্রচুর পরিমাণ বৃষ্টি। এটা হলো মির্জাপুরে জুজুথি স্টেশনে হলো তেল নিচ্ছে গাড়িতে। আর এই হলো বৃষ্টি।
আর তেল নেওয়া শেষ, এখন গাড়িটি সিরাজগঞ্জের উদ্দেশ্যে চলার জন্য প্রস্তুত। এখন আমাদের ড্রাইভার মামা গাড়ি চালাইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি।
আর এখন আবার বৃষ্টি কমছে, আমরা এখনো এলাঙ্গা পৌঁছাই নাই, মির্জাপুরের মানে ভিতরে আছি। আর ড্রাইভার মামা বলতেছিল যে কালকে রাত থেকে নাকি রাস্তায় নাকি অনেক জ্যাম, কিন্তু বাট আমি জ্যাম দেখতেছি না। উনি বললো যে সামনে নাকি জ্যাম আছে। তো লাইফে ফার্স্ট টাইম বাসে করে ভিডিও মানে বানাচ্ছি, এর আগে কখনো ভিডিও বানাই নাই, কিন্তু আসলে দেখতে দেখতে এলাঙ্গাও পৌঁছাই নাই, তার আগের থেকে যে জ্যামটা লেগে আছে। আমাদের ড্রাইভার মামাটা মূল রাস্তাটা বাদ দিয়ে নিচে রাস্তাতে গাড়ি চালাচ্ছে। মূলত এ রাস্তা দিয়ে হলো সিএনজি, অটোরিকশা, কোনো বাইক মানে মানে চালানোর জন্য এই রাস্তাটা করা হয়েছে, বাট প্রচুর পরিমাণে জ্যাম।
এলাঙ্গা এখনো পৌঁছাই নাই, বাট এলাঙ্গা থেকে একদম যমুনা সেতু পর্যন্ত একটানা জ্যাম। আমি মানে ড্রাইভার ভাইয়ের কাছ থেকে হলো শুনলাম যে একটানা নাকি জ্যাম। তো এই হলো অবস্থা।
আর আমি এখনো বাসে উঠি নাই, কারণ বাসে যেভাবে আসতেছে যে পিঁপড়ার মতো গাড়ি হেঁটে হেঁটে যাইতাছে, অনেকেই প্রচুর পরিমাণ যানজট দেখে গাড়িতে একদম দাঁড়ায় পড়ছে। আর এই যে ড্রাইভার মামা হল ফোনে কথা কইতাছে, আমরা নিচ দিয়ে যাইতাছি আর রাস্তার উপর দিয়ে একদমই জ্যাম। আসলে এই রাস্তা মানে নিচ দিয়ে হল জ্যাম ছিল, আর এটা হলো একটা ব্রিজের উপরে বাস যাইতাছে, কিন্তু ব্রিজ থেকে নিচ পর্যন্ত সব জায়গাতে জ্যাম, সব জায়গাতে জ্যাম। আর এটা হলো ব্রিজের নিচে।
গাইস, এখন আছি আপনার টাঙ্গাইল বাইপাসে, ওভার ব্রিজটা যে আছে এখানে পুরা রাস্তা কোনো জ্যাম হয়ে আছে। আর এই পাশ দিয়ে কোনো জ্যাম নাই, এই পাশ দিয়ে হলো যাচ্ছে। আর আমি শুনলাম যে কালকে নাকি মানে রাত্রে বৃষ্টি হয়েছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে আপনার কয়েকজন মারাও গেছে। এই কারণে কালকে রাত থেকে আপনার যমুনা সেতু থেকে একদম এলাঙ্গা পর্যন্ত প্রচুর পরিমাণে জ্যাম।
আর ড্রাইভার মামা প্রচুর পরিমাণে হলো জ্যামের কারণে ড্রাইভার মামা হলো গাড়িতে হলো ঘুমায় পড়ছে, কারণ প্রতিটা মানুষ অনেক বেশি বিরক্ত। ঘন্টার পর ঘন্টা বাসের ভিতরে আসলে জ্যামের ভিতরে থাকা অনেক বেশি কষ্টকর ব্যাপার। আর তো দেখেন সবাই দাঁড়ায় পড়ছে, এই হলো অবস্থা। এক টানা তিন চার ঘন্টার ভিতরে এইভাবেই ছিল, মানে যানজট একটা ছিল। অবশেষে যানজটটা খুলছে, আমরা এলাঙ্গাটা পার হয়ে যমুনা সেতুর পূর্ব পারে আমরা আছি। এমনকি এই যে ট্রেন যাইতাছে যমুনা সেতুর যে পূর্ব পার, যাকে বলে ইব্রাহিমবাদ, আহ তো ট্রেন যাইতাছে আর বাসটা আস্তে আস্তে চলতিছে, তার ভিতর প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে আসি টোল প্লাজাতে।
আর এই যে হলো এক হাজার টাকা, এটা তো বড় গাড়ি, এই কারণে পার গাড়িতে হলো এক হাজার টাকা করে যমুনা সেতু টোল দিতে হয়। তো এখন বাজে হলো পাঁচটা, পাঁচটার সময় আমরা যমুনা সেতুটা হলো পার হইলাম, কারণ আমার গাড়িতে উঠছি হলো দশটা পঞ্চাশে, এখন বাজে পাঁচটা। তাহলে আপনি হিসাব করেন, কারণ সিরাজগঞ্জ থেকে সরি আপনার ঢাকা থেকে সিরাজগঞ্জে আসতে সর্বোচ্চ সময় লাগে সাড়ে তিন ঘন্টা, কারণ এখন পুরো লাইনের রাস্তা, এই কারণে তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা হলো যমুনা সেতুর উপরে, আপনার দেখতেছেন বসে বসে কথা বলতেছি আপনাদের সঙ্গে। আর পাশে হলো যমুনা সেতু রেল সেতু। এখন যমুনা সেতুটা পার মানে হইতাছি। অবশেষে সিরাজগঞ্জে যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জে প্রবেশ করলাম। তো এখনো শহরে যাইতে, মানে সিরাজগঞ্জ শহরে, একদম মূল শহরে গিয়ে এই সিরাজগঞ্জের এসআই বাসটা হলো থামবে। তো যমুনা সেতুটা পার হয়ে এখন হাইওয়ে রাস্তাতে গাড়িটি হলো উঠা পড়ছে। আর এটা হলো সাইদাবাদ ফ্লাইওভার, কারণ এখন তো ফোর লাইনের রাস্তা, আগে এতটা আধুনিক এই রাস্তাগুলো ছিল না, আগে ছিল টু লাইনের রাস্তা, এখন ফোর লাইনের রাস্তা, তাই যাতায়াতটা অনেক বেশি সমস্যা। বাট এই যানজটের কারণে প্রতিটা মানুষ অনেক বেশি মানে ভোগান্তিতে পড়ছিল, আসলে খুবই বিরক্তকর ব্যাপার। অবশেষে আপনার কড্ডার মোড়ে চলে আসছি। এখন কড্ডা মোড় থেকেই ডান দিকে মন নিলে হলো সিরাজগঞ্জ শহরের রাস্তা। অবশেষে সিরাজগঞ্জ বাজার স্টেশনে এসে আমরা রেডি, এখন বাস থেকে নামবো। নামার আগে ড্রাইভার মামাকে একটু হাইটা দিয়ে নেই।
ভাই তাহলে গেলাম, থাকেন। হাই গাইস, অবশেষে আজকের বাস জার্নিটা এখানেই শেষ। এটা হলো বাজার স্টেশন, হলো সিরাজগঞ্জ। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।